আমাদের পুরুলিয়া বাঁকুড়া জেলায় যে রাজপুত কল্যাণ সমিতি একটি গঠন করেছে, ওদের উদ্দেশ্যটা এত সুন্দর যে শিশুদের থেকে আমরা তাদেরকে বুঝাবো যে পড়াশোনা দরকার, এবং প্রথমেই শিশুদেরকে নিয়ে ওরা কিন্তু কাজটা আরম্ভ করেছে। খুব গর্বের বিষয়। যদিও আমি একটা সংগঠনের সঙ্গে যুক্ত আছি, আমাদের ক্ষত্রিয় সংগঠন অখিল ভারতীয় ক্ষত্রিয় মহাসভা, সর্বভারতীয় সংগঠনের সঙ্গে যুক্ত আছি, কিন্তু আমাদের পুরুলিয়া বাঁকুড়াতে যে এটা করেছে যে বাচ্চাদের শিশুদেরকে স্কুলে গিয়ে খাতাপত্র কলম দিয়ে তাদেরকে উৎসাহ করব, এটা খুব গর্বের বিষয়।
একই সংগঠন তো এটা একটা।
এবং রাজপুত কল্যাণ সমিতিকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আমাদের যারা মাস্টারমশাই আছেন তাদেরকে নমস্কার জানাই এবং অন্যান্য যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাই। রাজপুত কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানাই।
সবাই এবার হাততালি দাও।